আসসালামু আলাইকুম, KITCHEN LN অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। আজকে আমাদের রেসিপি চিচিঙ্গা ভাজা। দেখো, এই চিচিঙ্গে নিয়েছি আমি এরকম বড়, মাঝখান থেকে কেটে নিয়ে আর তারপর এরকম দু সাইড এরকম কেটে একটু এর সঙ্গে জুড়ে রেখেছি যাতে ছেড়ে না যায়। তো এইভাবে আমি সব কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো, এবারে আমি পোস্ত নিয়েছি বড় টেবিল চামচের এক চামচ, অল্প একটু সর্ষে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি বেটে নেব। দেখো বন্ধুরা, প্রথমে আমি এই চিচিঙ্গাটাতে আমি অল্প একটু নুন মাখিয়ে রেখে দেবো। নুন মাখিয়ে রেখে ততক্ষণ বাটাবুটি করব, ততক্ষণ এটা হয়েও যাবে। অল্প একটু দিলাম, দিয়ে আমি এটা মাখিয়ে নেব। এটা মাখিয়ে নিয়ে তারপর বাটাবুটি করব। আমরা তো চিচিঙ্গা অনেক রকমভাবেই ভাজা খেয়েছি, হ্যাঁ, তো এইভাবে একবার ভাজা খেয়ে দেখবে খুব দারুণ হয় খেতে। দেখো আমি সব এইভাবে মাখিয়ে নিচ্ছি ভালো করে। প্রত্যেকটা চিচিঙ্গার গায়ে আমি নুন মাখিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, চিচিঙ্গা থেকে তো পানি বেরোয় অনেক না, এই পানিটা বেরিয়ে গেলে তাহলে ভাজতে সুবিধা হবে। দেখো মাখানোটা আমার হয়ে গেছে। এবার আমি বাটাবুটিগুলো করে নেব। দেখো বাটাবুটি হয়ে গেছে। এবারে আমি চিচিঙ্গাগুলো অন্য আর একটা বলে তুলে নেব। কতটা পানি বেরিয়েছে দেখো, এই দেখো কত পানি বেরিয়েছে। এগুলোকে আমি একটু চিপে চিপে অন্য একটা বলে নিয়ে নিচ্ছি। চিচিঙ্গা থেকে অনেক পানি বেরোয়। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুরা, তোমরা যারা যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকে যেও। এইভাবে করে আমি সব চিপে চিপে বার করে নেব।
আমরা ডিম দিয়ে মানে চিচিঙ্গা সরু সরু করে কেটে ডিম দিয়ে ভাজা করে খাই, বা পোস্ত দিয়ে অনেক রকমভাবেই হয়। এরকম করে একবার বানিয়ে দেখবে, খুব মজার হয়। দেখো আমি সব চিপে বার করে নিয়েছি। এবার এতে আমি মশলা দেব। প্রথমে দিয়ে দেব যে পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কাটা বেটেছিলাম, ওটা আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার অল্প একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো চাল বাটা দিতে হয় বন্ধুরা, আমি চাল সকালে ভিজিয়ে রাখতে না ভুলে গেছিলাম। তো কি করব, চাল বাটা তো লাগবে। তো চালের গুঁড়ো ছিল বাড়িতে, ওটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে বাটা করে নিয়েছি। তো এটা আমি দিয়ে দেবো, অর্ধেকটা দেবো, কতটা লাগবে সেই পরিমাণ দেব। এখন হাফটা দিলাম, আবার যদি লাগে আমি দেব। দেখো বন্ধুরা, এতে না একটু নারকেল বাটা দিতে হয়, আমার হাতের কাছে এখন নেই, তাই আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, এতেও স্বাদ ভালো হবে। দিয়ে আমি সবগুলো খুব ভালো করে মাখাবো। নুন তো আগে থাকতে মাখিয়ে দিয়েছিলাম, নুন আর দিতে হবে না। এগুলো খুব সাবধানে একটু মাখাতে হবে যাতে ছেড়ে না যায়। দেখো এইভাবে করে আমি মাখিয়ে নেব। খুব সোজা একটা রেসিপি, একটু মনে করে খালি একটু চালটা ভিজিয়ে দিতে হবে, আমি একদমই ভুলে গেছি। অসুবিধা নেই, চালের গুঁড়োকে একটু পানি দিয়ে ভিজিয়ে চাল বাটা করে নিয়েছি। দেখো এইভাবে করে আমি মাখিয়ে নিচ্ছি। আর একটু লাগবে, আর অল্পটা দিয়ে দিলাম। একবার হলো ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে খেতে। চলো এবার আমি এগুলো ভেজে নেব। দেখো আমি তেল আগে থাকতে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবারে আমি মাখানো চিচিঙ্গাগুলো একটা করে তেলে দিয়ে দেবো।
এইভাবে দিয়ে দেবো। দিয়ে আমি ঢিমে আঁচে একটু সিদ্ধ করে নেব। এবার এক পিঠ উল্টে দেবো। দেখো হয়েই এসছে, আর একটু অল্প হলেই হয়ে যাবে। উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নেব। দেখো সব চিচিঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প তেল একটু উঠিয়ে নেব, তেলটা একটু কমিয়ে নেব। দেখো ঠিক এতটা তেল থাকবে। আমি আবার দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ কুচো, কুচোনো পেঁয়াজ দিয়ে দেবো। একটু ভেজে নেব পেঁয়াজটা। দেখো পেঁয়াজটা ঠিক এরকম ভাজা হবে। এবার এতে আমি দিয়ে দেবো অল্প একটু টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা আমি ছোটো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেব।
অল্প একটু নুন দিয়ে দেবো, দিয়ে হালকা একটু ভেজে নেব। টমেটোটা গলা পর্যন্ত ভেজে নেব। টমেটোটা একটু নরম হয়ে যাবে। খুব সোজা একটা রেসিপি, তোমরা একবার ট্রাই করতে পারো, খুব সুস্বাদু হয় খেতে। গরম ভাত আর গরম গরম ডাল আর এই চিচিঙ্গা ভাজা, সেদিনকে খাওয়াটাই জমে যাবে। দেখো ভাজাটা ঠিক এরকম হয়েছে। এবার এতে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা আমি খুব ঝুড়ো ঝুড়ো করবো না, একটু মানে গোটা গোটা থাকবে। দেখো ঠিক এরকম একটু গোটা গোটা থাকবে, খুব ঝুড়ো না। হয়ে গেছে, এটা নামিয়ে নেব। ভেজে রাখা ডিম, পেঁয়াজ আর টমেটোটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। দেখো তৈরি হয়ে গেছে চিচিঙ্গা ভাজা। কেমন লাগলো তোমাদের রেসিপিটা? ভালো লেগে থাকলে মানে কমেন্টে জানাবে। আমি আবারও ফিরে আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করে পাশে থেকো।